প্রিয় ছাত্রছাত্রীরা, সবার আগে তোমাদের মধ্যে যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যাদের রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা অনেকেই আমাকে ফোন করে তোমাদের রেজাল্টের কথা জানিয়েছো, অনেকের রেজাল্ট খুব ভালো হয়েছে, তাদেরকে যেমন অনেক অনেক ভালোবাসা, ঠিক তেমনি অনেকে আবার তাদের রেজাল্ট যে আশানুরূপ হয়নি সে কথা জানিয়েছো এবং তোমরা যে তোমাদের মন যে খুব খারাপ সে কথাও আমাকে বলেছো। তোমাদের উদ্দেশ্যে বলার যে এখনই ভেঙে পড়ার মতো এত কিছু হয়নি। তোমাদের মধ্যে যাদের মনে হচ্ছে যে তোমাদের রেজাল্ট তোমাদের আশানুরূপ হয়নি, তোমরা তোমাদের রেজাল্টের স্ক্রুটনি বা রিভিউ করতে পারো। সে সংক্রান্ত যা কিছু তথ্য আমি খানিকক্ষণ পরেই তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি যদি তোমাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েই থাকে কোনো কারণে, তা নিয়ে এত ভেঙে পড়ার কোনো কারণ আছে বলে অন্তত আমি মনে করি না। আগামী 2 বছর আবার ভালো করে খাটো, এইচএসে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। কাজেই শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়ে গেছে বলেই জীবনের সমস্ত কিছু শেষ হয়ে গেল এমনটা মনে করার কোনো কারণ নেই। যে কারণে আজকের এই ভিডিওটা তৈরি করতে বসা। এই ভিডিওটা তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিলে এবং আর কয়েকদিনের মধ্যেই তোমরা ইলেভেনে ভর্তি হতে চলেছ, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে যে তোমরা তোমাদের সাবজেক্ট কম্বিনেশন কিন্তু ঠিক মতো করে চয়েস করতে পারো না, এবং সাবজেক্ট কম্বিনেশন চয়েস যদি তোমরা ঠিক মতো করতে না পারো তাহলে কিন্তু তোমাদের যখন রেজিস্ট্রেশন হবে তখন কিন্তু তোমাদের যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হবে। তাই তোমরা সায়েন্স নিয়ে অথবা আর্টস নিয়ে অথবা কমার্স নিয়ে যাই নিয়েই পড়ো না কেন, তোমাদের কিন্তু সবার আগে জানা দরকার যে সায়েন্স, আর্টস আর কমার্সের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে সেটা কিন্তু তোমাদের আগে ভালো করে জানা দরকার। কাজেই এবং এর পাশাপাশি এটাও তোমাদের জানা দরকার যে সায়েন্স, আর্টস অথবা কমার্স যে কোনো স্ট্রিমে ভর্তি হতে গেলে ন্যূনতম কত শতাংশ নাম্বার মাধ্যমিকে পেতে হয় সে সংক্রান্ত কিন্তু নির্দেশিকা ইতিমধ্যেই কাউন্সিলের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি বেশ কিছু সাবজেক্ট কম্বিনেশনে পরিবর্তন এসছে, সেই সমস্ত পরিবর্তনগুলো সম্পর্কেও আজকের এই ভিডিওতে জানাবো। কাজে ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নিও। এর পাশাপাশি যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সাহায্য তোমরা পাবে। সেই সাথে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যারা ভবিষ্যতে আর্টস নিয়ে পড়তে চলেছ তাদের জন্য দেওয়া থাকবে 7টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট কম্বিনেশন, যে কম্বিনেশনগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে তোমরা যদি তোমাদের 11-12-এর এবং পরবর্তী সময়ের পড়াশোনা চালিয়ে যাও, তাহলে আগামীতে তোমাদের ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল। কাজেই তোমরা অবশ্যই সেই ডেসক্রিপশন বক্সে গিয়ে ওই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নিও যারা আগামীতে আর্টস পড়তে চলেছ। কথা না বাড়িয়ে চলো একে একে তোমাদের জন্য কি কি তথ্য রয়েছে সেটা একটু বলে দিই। প্রথমে বলি, তোমরা যারা PPS বা PRS করতে চাইছো, PPS বা PRS সংক্রান্ত যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন অনলাইনে জমা করতে হবে www.wbbsedata.com এই অনলাইনে। এবং এই পোর্টালটি খোলা থাকবে হলো 2 তারিখ, অর্থাৎ মে মাসের 2 তারিখ। গতকালকে এটা খুলে গিয়েছে, 4টা থেকে এটা খোলা থাকবে। এবং তোমরা তোমাদের এই PPS বা PRS এর কাজ তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করে সেটা করতে পারবে। এর জন্য খুব সামান্য একটা টাকা তোমাদেরকে দিতে হবে। PPS এর জন্য দিতে হবে হলো 80 টাকা করে পার সাবজেক্টে এবং PRS এর জন্য 100 টাকা করে। এবং এই অ্যাপ্লিকেশান তোমরা অনলাইনে 17 তারিখ করতে পারবে, বিকেল 5টা পর্যন্ত কিন্তু 17 তারিখ এই অনলাইন পোর্টাল খোলা থাকবে। সম্পূর্ণ নোটিশ এখানে দেওয়া রয়েছে, তোমরা দরকার পড়লে পজ করে নোটিশটা দেখে নিতে পারো। এরপরে আসছি, তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ তাদের জন্য একটা নির্দেশিকা রয়েছে। এখানে বলা হয়েছে, the council is pleased to publish the criteria of minimum percentage of marks in a subject a student must obtain in Madhyamik examination or equivalent examination in order to eligible for taking up certain science based elective subject. অর্থাৎ সায়েন্সের বিভিন্ন ইলেকটিভ সাবজেক্টগুলো নেওয়ার জন্য তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষাতে যে মিনিমাম পার্সেন্টেজ পেতে হবে সেই সংক্রান্ত নির্দেশিকা কিন্তু সংসদের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে ইলেকট্রিক সাবজেক্ট হিসাবে কেউ যদি ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স বা কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডেটা সায়েন্স বা সাইবার সিকিউরিটি এই বিষয়গুলো নিতে চায়, তাহলে তাকে মাধ্যমিকে 35% অঙ্কেতে পেতে হবে। অথবা কেউ যদি বায়োলজিক্যাল সায়েন্সকে নিতে চায় তাহলেও তাকে 35% marks life science or equivalent সাবজেক্টে পেতে হবে। ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে 35% marks physical science or equivalent সাবজেক্টে পেতে হবে মাধ্যমিকে। আর যদি কেউ জিওগ্রাফিকে ইলেকটিভ সাবজেক্ট হিসেবে নিতে চায় 12-এ, তাকে মাধ্যমিকের জিওগ্রাফিতে অবশ্যই 35% মার্কস পেতে হবে। তোমরা একাদশ শ্রেণীতে আর্টস, কমার্স বা সায়েন্স যে স্ট্রিম নিয়েই পড়ো না কেন, যে সাবজেক্ট কম্বিনেশন তোমরা ঠিক করবে সে সংক্রান্ত যাবতীয় অল্টারেশনের কাজ কিন্তু 31শে মে 2025 এর মধ্যেই সমাপ্ত করতে হবে। এর পরবর্তীকালে কিন্তু আর কোনো অল্টারনেশন করা যাবে না। অর্থাৎ যা কিছু সাবজেক্ট কম্বিনেশন তোমাদেরকে অবশ্যই 31শে মের মধ্যে কিন্তু শেষ করে ফেলতে হবে। এ সংক্রান্ত নির্দেশিকাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, এবার ক্লাস ইলেভেনের ক্ষেত্রে কিন্তু নতুন দুটি সাবজেক্ট নিয়ে আসা হয়েছে। যারা ম্যাথমেটিক্স নিতে পারছে না, বিশেষত যারা আর্টস বা কমার্স নিয়ে পড়বে, তাদের অনেকেরই হয়তো ম্যাথ নিয়ে ভয় থাকতে পারে। তাই তাদের কথা ভেবেই মূলত দুটি সাবজেক্ট কিন্তু নিয়ে আসা হচ্ছে। একটি হলো Business Mathematics and Basic Statistics বা বিএমবিএস, আরেকটি হলো Basic Mathematics for Social Science। এখানে দেখো দেওয়া রয়েছে, এই দুটো সাবজেক্ট কিন্তু ম্যাথের পরিবর্তে নিয়ে আসা হয়েছে। তবে এই দুটো সাবজেক্টকে কিন্তু ম্যাথের সমতুল্য বলেই এইচএস কাউন্সিল গণ্য করবে। অর্থাৎ কেউ যদি ম্যাথমেটিক্স না নিয়ে এই দুটো সাবজেক্টের কোনো একটি নিয়ে পড়াশোনা করে ইলেভেন টুয়েলভে, তাহলে সেই সাবজেক্ট দুটোকে কিন্তু অঙ্কের সমতুল্য বা ম্যাথের সমতুল্য বলেই মনে করা হবে। দেখো, একদম শেষে লেখা রয়েছে, "Student passing HS examination with this subject may be considered to have qualified with mathematics as a subject in HS curriculum." তাই তোমরা যারা মূলত কমার্স বা আর্টস নিয়ে পড়তে চলেছ, তারা কিন্তু এই দুটো সাবজেক্টের যে কোনো একটা তোমাদের সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে রাখতেই পারো। আমি আগেই বলেছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা যারা আর্টস নিয়ে পড়ছো তাদের জন্য সাতটি দুর্ধর্ষ কম্বিনেশন কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেটি দেখে নিও। এরপর আসি সংসদের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে যে ক্লাস ইলেভেনে তোমরা কিভাবে তোমাদের সাবজেক্ট চুজ করবে সেই নির্দেশিকাতে। দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ একদম উপরে দেওয়া রয়েছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের মাতৃভাষা অর্থাৎ কিনা বাংলা, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ থাকবে। এর পাশাপাশি সেট ওয়ান, সেট টু এবং সেট সিতে বা থ্রিতে যেটা দেখানো হয়েছে, ওয়ানটা মূলত সায়েন্সের জন্য, টু যেটা রয়েছে সেটা কমার্স স্টুডেন্টদের জন্য এবং থ্রি যেটা রয়েছে সেটা আর্টস স্টুডেন্টদের জন্য। এই তিনটে সেটের যে কোনো থেকে যারা সায়েন্স নিয়ে পড়বে তারা সেট এ থেকে তিনটি সাবজেক্ট চুজ করবে, যারা কমার্স নিয়ে পড়তে চাও তারা এখান থেকে সেট টু থেকে তিনটে সাবজেক্ট চয়েস করবে এবং যারা আর্টস নিয়ে পড়তে যাও তারা সেট থ্রি থেকে তিনটে সাবজেক্ট চয়েস করবে। তোমরা পজ করে করে দেখে নিতে পারো, তার কারণ এখানে কিন্তু অনেক অল্টারনেটিভ রয়েছে। যেমন ধরো কমার্সের কথা বলি যদি, তাহলে সেক্ষেত্রে দেখো 3 নম্বরে রয়েছে Commercial Law and Preliminaries of Auditing। এটা যদি নাও তাহলে সেক্ষেত্রে এর সাথে অল্টারনেটিভ রয়েছে হলো স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ যদি তুমি প্রথমটা নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু স্ট্যাটিস্টিক্স তুমি নিতে পারছো না। কাজে এইভাবে তোমাদেরকে কিন্তু আগে দেখে নিতে হবে যে কোনটি নিলে কোনটি নেওয়া যায় না। যেমন ধরো প্রথমে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, যদি তুমি পলিটিক্যাল সায়েন্স নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু বায়োলজিক্যাল সায়েন্স সেটা তুমি নিতে পারবে না, যে কোনো একটা নিতে হবে। অথবা দুইয়ে রয়েছে হলো এডুকেশন, হয় তোমাকে এডুকেশন নিতে হবে নয়তো নিউট্রিশন নিতে হবে। তো এইভাবে তোমাকে তিনটে যে কোনো সেট যে বিষয় নিয়ে তুমি পড়তে চাইছো, অর্থাৎ বিজ্ঞান হোক বা সেটা কলা বিভাগ হোক বা বাণিজ্য শাখা হোক না কেন, সেইখান থেকে তোমার তিনটে আলাদা আলাদা সেট দেওয়া রয়েছে, সেই সেট থেকে তুমি তোমার পছন্দ মতো তিনটি সাবজেক্ট চয়েস করবে। এর পাশাপাশি তোমরা ফোর্থ সাবজেক্ট হিসাবে একটি অতিরিক্ত ভোকেশনাল সাবজেক্ট নিতে পারো। একদম শেষে দেখা রয়েছে, দেখো, one vocational subject offered by council which may be selected as optional elective subject only. অর্থাৎ সেক্ষেত্রে তোমরা একটি অপশনাল সাবজেক্টও, একটি ভোকেশনাল সাবজেক্ট তোমরা অপশনাল হিসাবে নিতে পারো। তাহলে এই ছিল আজকে তোমাদের জানানোর বিষয়। তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই সাবজেক্ট কম্বিনেশনগুলো দেখে নিয়ে তারপরে কিন্তু নিজেদের সাবজেক্টগুলো পছন্দ করো। ভালো থেকো সকলে। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব যথাসাধ্য তোমাদের সাহায্য করার।